ভাই ও বোনেরা, কে হবে আজকের কোটিপতিতে?
এই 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 এই।
আজকের পর্বে তোমাদের সবাইকে আমার শুভেচ্ছা। এই এই কি এই এই কি এই কি হয়েছে? তুই এই এই করছিস কেন? আরে আবার বলো, ক্যামেরা চালু ছিল না তো? ক্যামেরা চালু করে নেই। কি দরকার আছে? চোখ দিয়ে তো রেকর্ড করেছই, চোখ দিয়েই রেকর্ড করো। টেলিকাস্টই করে দেবো নাকি? হ্যাঁ, তুমি ডাইরেক্টর, তুমি যা ইচ্ছা তাই করতে পারো, কিন্তু আমি যখন কথা বলবো তখন কিন্তু মাঝখানে কথা বলবো না কিন্তু, না হলে না হলে কি না হলে না হলে কি বাইরে চলো দেখাচ্ছি, না হলে কি মারামারি করতে চাও নাকি? মারামারি একটুতে শুরু হয়ে যায়। দাঁড়াও দেখাচ্ছি। আসসালামু আলাইকুম দোস্ত, বিরতির পরে আবার শুভেচ্ছা জানাচ্ছি আপনাদের পছন্দের অনুষ্ঠান কে হবে আজকের কোটিপতিতে। আরিফ ভাই আমাদের সাথে আছেন আজকে খেলার জন্য। তাকে প্রথমে খেলার নিয়ম বলে দিই। আরে ভাই, নিয়ম জানা আছে, খেলা শুরু করো। নিয়ম জানা থাকলেও শুনতে হবে। দশ সাল ধরে বলতেছি, আরো বলবো, প্রতিদিন শুনতে হবে। তামাশা। কিন্তু রাগ হচ্ছে কেন? এক এক করে শুনতে হবে, একের পর এক প্রশ্ন করা হবে, মোট বারোটি প্রশ্ন করা হবে। বারোটির মধ্যে বারোটির উত্তর দিতে হবে। একটির জন্য এক হাজার করে পাবে। সবগুলির উত্তর দিতে পারলে সর্বমোট এক কোটি টাকা পাবে। ভুল করলে সাথে সাথে তাকে বাদ দেওয়া হবে। একটিরও উত্তর না দিতে পারলে কান ধরে তাকে দাঁড় করায় রাখা হবে। সবগুলি ভুল উত্তর দিলে সবার সামনে তাকে প্যান খুলে দাঁড় করা রাখা হবে। আর যদি কেউ নিয়ম ভঙ্গ করে তাহলে তাকে পঞ্চাশ কোটি টাকা জরিমানা দিতে হবে। প্রথমে তোকে তেরো নম্বর প্রশ্নটা করব।
ঠিক।
প্রথম প্রশ্ন, যা অনেক কঠিন, যা এক হাজার টাকার জন্য একটা বলদও বলতে পারবে, কিন্তু এখানে অনেক কঠিন, যা আপনার কম্পিউটারের পর্দার উপর। কই আসি নাই প্রশ্ন? কই কই গেল? গেছে গেছে, ভালো করে চেক করো, ভালো করে চেক করো, কম্পিউটারের স্ক্রিনের উপর ভালো করে চেক করো। আরে কোন জায়গায় প্রশ্ন দেখে, কোন জায়গায়? খালি করে চেক করো, চেক করো, চেক করো। আরে আমি তো পাঠাইনি, পাবে কিভাবে? এইবার দেখো গেছে নাকি, দেখো গেছে। পড়ো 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 পড়ো। আরে আমি পড়ে দিচ্ছি, আমি পড়বো কোশ্চেন। কি জন্যে? মানে জন্যে? আরে কি জন্যে? আমি হোস্ট এই জন্যে। আচ্ছা ঠিক আছে, পড়ো পড়ো পড়ো। বহুত কঠিন প্রশ্ন। এর মধ্যে কোন জিনিসটা মিষ্টির দোকানে পাওয়া যায়? অনেক কঠিন প্রশ্ন করেছি ভাইয়া।
এর মধ্যে কোন জিনিসটা মিষ্টির দোকানে পাওয়া যায়? অপশন আমাদের এ খড়ি, এ খড়ি, এ খড়ি লাগা দাও, এ খড়ি হবে, এ খড়ি, এ খড়ি, এ খড়ি। আগে সব অপশনগুলো বলবো, তারপরে, তার আগে কোনো উত্তর নেওয়া হবে না। যত কথাই কর না অপশন ফুল না শুনলে পারে ভাগা দেবো, দিলে পারে খেলবে কিনা। অপশন গুলো হলো অপশন এ খড়ি, বি রসগোল্লা, সি জিলাপি, ডি জুতা।
অপশন
আরে এ তো একটুর জন্য ভুল হয়ে গেল। আরে কি বলবো বাচ্চা, আমি যেমন তেমন প্রশ্ন করি নাই, একদম পানি ভরা যাবে কিন্তু। আরে ভাই পড়ো, এর মধ্যে কোন জিনিসটা মিষ্টির দোকানে পাওয়া যায় না? ঠিকভাবে দেখো, এবার সঠিকটা পাঠাইছি। ডি জুতা, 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 ডি জুতা।
আরে লাগাও ভাই ডি জুতা।
আরে জিতে গেছি, জিতে গেছি, জিতে গেছে। দেখো আরিফ ভাই জিতে গেছে, দেখো জিতে গেছে, <laughs> জিতে গেছে, এক হাজার টাকা জিতে গেছে। তুমি জিতে গেছো এক হাজার, তোমার জন্য পাঁচ হাজার টাকা বোম ফোটাবো নাকি?
হ্যাঁ।
তাহলে নিয়ে আসো। কে নিয়ে আসবো? টাকা নিয়ে আসো আমার এক হাজার। কি টাকা নিয়ে আসো আমার এক হাজার? ঠিক আছে বেটা লেও, গরিবের টাকা তুমি লেও। গরিবের যখন দোয়াই লাগবে না তখন বুঝো না গরিবের টাকা হবে কিভাবে। আমি তো খেলতে আইছি, গরিবের টাকা হবে কিভাবে? স্যার প্রভু অবতারী আপনি, আপনার টাকা অবশ্যই পাবেন। যখন খেলা শেষ হবে তখন আমি আপনাকে চেক দেব। মানে আমি টাকা দিতে শুরু করেছি তাই না? যাই হোক, বড় হয়েছে, সওয়ালের খেলা শুরু হয়েছে, টাকা দিতে শুরু হয়েছে তাই না?
আরে ভুলে গেছো তুমি?
কয়দিন আগেই তো তোমাকে দিলাম স্টার জলসা সাবস্ক্রিপশন।
কি জন্যে?
আরে বউ অনেকদিন ধরে বলতেছিল স্টার জলসা ঠিক মতো দেখা যায় না, গোলা গোলা দেখা যায়, ঝিরঝিরি দেখা যায়। তাই তো ইন্টারনেট কানেকশন নিলাম, আর তার মাঝখানে স্টার জলসা সাবস্ক্রিপশন নিলাম। এখন সবকিছু এখন সবকিছু ঝকঝকা চকচকা এবং সবকিছু ক্লিয়ার দেখা যায় এবং সবকিছু ভালো মতন দেখা যায়। তুমিও নিতে পারো। আমার নিতে হবে কি জন্য রে?
না মানে তুমি নিলে পারে আমার একটু কম খরচ হইতো, দুজন লাগে একসাথে বিল দিতাম, দুজন আর তোমার দুইশো আমার দুইশো হলেই বিল দেওয়া হয়ে যাইতো। তুমি নিলে পারে আমারও সুবিধা হইতো, তোমারও সুবিধা হইতো, তোমার বাড়িতেও ঝকঝকা টিভি দেখা যাইতো। তুমি লেও তাহলে আমারও সুবিধা হবে, তোমারও সুবিধা হবে। নেট কানেকশন আর সাবস্ক্রিপশন দুটাই আমি নিছি, শুধু তুমি আমাকে অর্ধেক ভাগ দিবা তাই হবে। তাহলেই তোমার বাড়িতেও চকচকা ঝকঝকা স্টার জলসা জি বাংলা দেখতে পারবা। তোমার বউ হাল করবে না, আমার এটা লাগবে না। বন্ধুরা আজকের মতন এ পর্যন্তই, বাকিটা পরবর্তী ভিডিওতে আপনাদের দেখানো হবে। যদি আপনারা পরবর্তী ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন এবং কমেন্ট করে জানান ভিডিওটি কেমন লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনে ক্লিক করো, লাইক করো এবং কমেন্ট করে জানাও ভিডিওগুলো তোমাদের কেমন লাগলো।